আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার শিরোনামে। আজ শুক্রবার ১৩ অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ, ৬ জমাদিউস সানি ১৪৪৭ হিজরি, ২৮ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। সুধীবৃন্দ, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে পলিসি রিসার্চ ইনস্টিটিউটের সেমিনারে অভিমত, দেশের অর্থনীতি সবচেয়ে কঠিন সময় পার করছে, অর্থনীতির রক্তক্ষরণ হচ্ছে, সরকার ব্যবসায়ীদের চিৎকার শুনছে না, বললেন আনোয়ারুল আলম চৌধুরী। কর্মসংস্থান বাড়াতে সরকারকে আরও উদার নীতি গ্রহণ করতে হবে, বললেন ডাক্তার জাইদি সাত্তার। ব্যাংকিং খাতে মোট ঝুঁকিপূর্ণ সম্পদের পরিমাণ ৯.৫ লাখ কোটি টাকায় দাঁড়াতে পারে। প্লট বরাদ্দে দুর্নীতির ৩ মামলার রায়, শেখ হাসিনার ২১, জয় পুতুলের ৫ বছর করে কারাদণ্ড, ৩ জনকে ৫ লাখ টাকা অর্থদণ্ড, আরও ১৯ জনের বিভিন্ন মেয়াদে সাজা। সর্বোচ্চ সাজা না হওয়ায় রাষ্ট্রপক্ষের অসন্তোষ। ছোট ছোট ভূমিকম্প কি বড় ভূমিকম্পের আলামত? এক সপ্তাহে ৭ বার ভূমিকম্প, ১৩ ঘন্টায় ৩ বার। বড় ভূমিকম্পের আগে ছোট ছোট ভূমিকম্প হয়, এগুলো সেটার অংশ। পাবনায় বিএনপি জামাত সংঘর্ষ, এমপি প্রার্থীসহ আহত অর্ধশত। এবার শেষের পাতা। সংক্রমণের শঙ্কায় সিসিইউতে খালেদা জিয়া, আজ সারা দেশে দোয়া। জামাতের আমির হিসেবে আজ তৃতীয়বারের মতো শপথ নেবেন ডাক্তার শফিকুর রহমান। আদালতের ওপর শেখ হাসিনার আস্থা নেই, তাই পক্ষে লড়বেন না পান্না, তবে ফজলুর রহমান, সজীব ওয়াজেদ ও পুতুলের পক্ষে লড়বেন। ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে, রেকর্ড ছাড়ালো নভেম্বর ২৭ দিনে ৯৪ জনের মৃত্যু। পাঠদান বন্ধ করে আন্দোলনে শিক্ষকরা, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় স্থবিরতা। দশম গ্রেডের দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লাগাতার কর্মবিরতি। নবমের দাবিতে ১ ডিসেম্বর থেকে মাধ্যমিকে শাটডাউন। হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল গার্ডের ২ সদস্যকে গুলি, হামলাকারী আফগান বংশোদ্ভূত ও সাবেক সিআইএ এজেন্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, পাবনায় ভোট যুদ্ধ হবে বিএনপি জামায়াতে, হারানো আসনগুলো পুনরুদ্ধার করতে চায় বিএনপি। চালসহ ৩ পণ্যের দাম কমেছে, বেড়েছে সবজির। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।